এখানে বেশ দীর্ঘদিন থেকে আমরা মসজিদ, স্কুল আর যাতায়াতের সময় NH 54 যেটা রাস্তা, এটা সব সময় এলপি স্কুলের এখানের মধ্যে জলমগ্ন থাকে।
জমাজলের সমস্যা দূর করতে গঠন করা হলো উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটি। শিলচর শহরতলির সোনাই রোডের আউলিয়া বাজার থেকে নাগাটিলা পর্যন্ত রাস্তার উপরে জমা জল নিষ্কাশন সহ ড্রেন ও রাস্তার মেরামতির আবেদনের জন্য বিভাগীয় কর্তৃপক্ষকে জানানোর উদ্দেশ্যে উত্তর কৃষ্ণপুর আউলিয়া বাজারে একটি সভার মাধ্যমে উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটি নামের 30 জন বিশিষ্ট একটি কমিটি গঠন করা হয়। এই কমিটির সভাপতি হিসেবে মনোনয়ন হয়েছেন কুতুবউদ্দিন লস্কর, সম্পাদক কইনুল হক বড়ভূইয়া। কমিটির কর্মকর্তারা বলেন, এই কমিটি উত্তর কৃষ্ণপুর এলাকার রাস্তার কাজগুলো খতিয়ে দেখবে, যাতে রাস্তার কাজের সময় কোনো বাধার সম্মুখীন না হন। এদিনের সভায় বিভিন্ন দাবিও রাখা হয়েছে। এর মধ্যে মুখ্য দাবিগুলো হলো, সোনাই রোডের নাগাটিলা থেকে প্রেসিডেন্সি কলেজ পর্যন্ত ড্রেনের কাজ সম্পন্ন করা ও ড্রেনে জমে থাকা আবর্জনা পরিষ্কার করে জল নিষ্কাশনের ব্যবস্থা করা, কিছু কিছু স্থানে রাস্তা মেরামত করা ও উচ্চতা বৃদ্ধি করা। তারা জেলা প্রশাসন এবং এনএইচআইডিসিএল এর deputy general manager এবং স্থানীয় বিধায়কের কাছে দাবি রাখেন তাদের দাবিসমূহ পূরণ করার জন্য, অন্যথায় তারা গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বলে জানান।
যে পর্যায়ে অবস্থানও আছি, সেটা সবাই আমরা ক্ষুব্ধ যে এই জমা জল দীর্ঘদিন থেকে সরকার পক্ষ থেকে, ডিপার্টমেন্টের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নিচ্ছে না। গত দুই একদিন আগে লোকাল যুবকেরা মাছ পর্যন্ত জাল নিয়ে ধরতে বাধ্য হচ্ছে সেই জায়গায়। এইভাবে হাবুডুবু খাচ্ছে যে জায়গায়, সেটার কোনো সুরাহা হচ্ছে না দীর্ঘদিন থেকে। আমাদের দাবি হলো যে আমরা অতি সত্বর এই জমা জলটা যাতে বাইরে নিতে পারি। ডিপার্টমেন্টে একটা গাফিলতি আছে, যেটা ড্রেন নতুন করেছে, সেই ড্রেনের দো মাথা এখনও ক্লিয়ার নাই, প্রায় 400-500 মিটার এমনিতেই অবস্থা পড়ে আছে, সেটা ব্লক আছে। আমাদের আজকের এই সভায় আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা ডিপার্টমেন্টের সঙ্গে সহযোগিতা করে আমাদের সেই ড্রেন, দো সাইডে যে ড্রেন, সেই ড্রেনটা এই বোয়ালজুর নালায় এই মুহূর্তে জেসিবি দিয়ে হোক, যেভাবে হোক, যাতে টেম্পোরারিভাবে জলটা নালার মধ্যে ফেলে দেওয়া হয়, এটাই আমাদের আবদার। আর যদি এটা না হয়, ভবিষ্যতে আমরা অন্য পদক্ষেপ নিতে বাধ্য হব, যেটা আমরা এই গণতন্ত্রের মাধ্যমে যেটা করতে সেটা বাধ্য হব আমরা। হ্যাঁ, আজকে আমরা এখানে যে অবস্থানে দাঁড়িয়েছি, সেই অবস্থায় উপলব্ধি করে আমরা একটা এই ডেভেলপমেন্ট কমিটি নামে কমিটি গঠন করেছি, উত্তর কৃষ্ণপুর ডেভেলপমেন্ট কমিটি। সেটা হচ্ছে 21 সদস্য বিশিষ্ট। সেখানে আমাদের আজকের প্রেসিডেন্ট কুতুবুদ্দিন লস্কর মহাশয়, ভাইস প্রেসিডেন্ট দার চৌধুরী, আনোয়ারুল হক বড়ভূইয়া, আবার এই ফয়সুল আহমেদ মজুমদার, আর সেক্রেটারি আমি নিজে কইনুল ইসলাম বড়ভূইয়া, এবং এখানে সবাই আমরা এক্সিকিউটিভ মেম্বার। আমরা এই মুহূর্তে আমরা এখানে মেমোরেন্ডাম দেব ডিপার্টমেন্টকে। বিধায়ক বা আলহাজ করিমউদ্দিন বড়ভূইয়া মহাশয়কে ওনাদের এই সময়, এই মুহূর্তে দৃষ্টি আকর্ষণ করছি, যাতে আমাদের এই সমাধানটা সহজভাবে, সরলভাবে সমাধান করে দিতে পারেন। ধন্যবাদ।
আমরা রাস্তার জল যেখানের মাঝে আছে, এখানে বেশ দীর্ঘদিন থেকে আমরা মসজিদ, স্কুল আর যাতায়াতের সময় NH 54 যেটা রাস্তা, এটা সব সময় এলপি স্কুলের এখানের মধ্যে জলমগ্ন থাকে। গতিকে বাইরে থেকে যে সমস্ত গাড়ি আয়, এটাও আইয়া এখানের মধ্যে ফাঁসি যায়, যার কারণে এখানে যানজটের সৃষ্টি হয় এবং স্কুলে যাওয়া আসার সময় স্কুল কলেজের ছাত্রছাত্রীরা বিরাট বাধার সম্মুখীন হয়। এর লাগিয়া আমরা সবে মিলিয়া ডিপার্টমেন্টও বারবার লেখছি, লেখার পরেও এটা কোনো গুরুত্ব না দেওয়ায় আমরা এখন একটা development committee form করছি। এই ডেভেলপমেন্ট কমিটি আমরা কোঅপারেশন করবো ডিপার্টমেন্টের সাথে, ডিপার্টমেন্টে যাতে আমরা এই ড্রেন যেটা আছে এটারে ক্লিয়ার করিয়া দিত, যেখানের মধ্যে ব্লকেজ হয়ে গেছে ড্রেন, এটারে ক্লিয়ার করিয়া দিত, আর দিয়ে আমরা রাস্তাটা যেভাবে সচল থাকে এটা করতো।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।